তুমি ভুল করেছো যুবক, এখান থেকে জীবিত ফেরা প্রায় অসম্ভব। এই আলোর স্ফটিকটিই হবে অন্ধকারের বিরুদ্ধে তোমার একমাত্র হাতিয়ার।
এই জীর্ণ রাজপ্রাসাদের ভেতরেই লুকিয়ে আছে শত বছরের এক অন্ধকার রহস্য। আরিয়ান জানত না, কৌতূহল মানুষের ভেতরে কখনো কখনো ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়ে আসে। এই অন্ধকার ঘরের ভেতরেই পড়েছিল এক অদ্ভুত আয়না। আরিয়ান সেই আয়নার পর্দা সরাতেই বেরিয়ে এলো এক অদ্ভুত ঝিলিক। আরিয়ান নড়াচড়া করলো, কিন্তু আয়নার ভেতরের দৃশ্য একটু পরিবর্তন দেখতে পেল। প্রতিবিম্বের মুখে ভেসে উঠল এক পৈশাচিক হাসি, যা আরিয়ানকে আরো অবাক করে তুলল। মুহূর্তের মধ্যে এক অদৃশ্য হাত আরিয়ানের ছায়াকে গ্রাস করে নিল। এবার আরিয়ান তার ছায়ার দিকে তাকালো এবং সত্যি তার ছায়ার পরিবর্তন দেখতে পেল। আরিয়ানকে তার ছায়া ফিরে পেতে হলে তাকে পার হতে হবে নিষিদ্ধ সেই ছায়াপুরীতে। সত্যি আরিয়ান এবার সেই নিষিদ্ধ ছায়াপুরীতে পা দেবে। এখানে প্রতিটা পদক্ষেপ অনেক বিপজ্জনক এবং আরিয়ান সেই বিপজ্জনককে জয় করার জন্য ছায়াপুরীতে প্রবেশ করল। এখানে পদার্থবিজ্ঞানের কোনো নিয়ম মানে না, নিয়ম চলে না, কারণ এইটা হলো মরীচিকার জগৎ। দূরে দাঁড়িয়ে থাকা ওই নিষিদ্ধ নগরীতেই বন্দী আছে এই আরিয়ানের ছায়া। এখানে চারদিকে ঘুরে বেড়াচ্ছে সেই অভিশপ্ত আত্মা, যারা কখনোই মুক্ত হয়নি। এই নগরীতে অন্ধকারের এক গুপ্ত ছায়া তাকে পরামর্শ দিচ্ছে যে তুমি ভুল করেছ। এই বৃদ্ধ দাদু অন্ধকারের সাথে যুদ্ধ করার জন্য তাকে একটা আলোর স্ফটিক দেয়। শুরু হয়ে গেল আরিয়ানের জন্য এক ভয়ঙ্কর অধ্যায়। দুর্গের প্রতিটি পাথর যেন আরিয়ানকে গ্রাস করার জন্য অপেক্ষা করছে। অনেক ছায়াবন্দির সাক্ষাৎ পায় আরিয়ান। এই সেই জাদুকর যে ছায়াশক্তি চুরি করে নিজের শক্তি বাড়ায়।
তুমি নিজেই আমার খাঁচায় ধরা দিতে এসেছ আরিয়ান।
এই সময় আরিয়ানের স্ফটিকের তীব্র আলোয় জাদুকর অস্থির হয়ে পড়ে। এই সময় আরিয়ান নিজেকে অনেক শক্তিধর মনে করে এবং সে লাথি দিয়ে সেই খাঁচাটি ভেঙে ফেলে। জাদুকরের পতনের সাথে সাথে ছায়াশক্তির সব কার্যক্রম ভেঙে চুরমার হতে থাকে। হারানো শক্তি ফিরে আসতেই আরিয়ানের শরীরে আবার ফিরে আসে প্রাণের স্পন্দন। আর মাত্র কয়েক মুহূর্ত, তারপরে এই জগৎ চিরতরে বিলীন হয়ে যাবে। এবার আরিয়ান সত্যি ফিরে এলো সেই রক্ত মাংসের বাস্তব পৃথিবীতে। এবার অভিশপ্ত আয়নার সব কার্যক্রম ভেঙে চুরমার হয়ে যায়। নতুন সূর্যের আলোয় আরিয়ান বুঝতে পেল সে এখন বিজয়ী এবং তার ছায়া শুধু তারই সাথে।